আপনারা জানেন বেশ কিছুদিন ধরে অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওরা ওদের চ্যানেলে ওদের নামে ওদের নাম্বারে চালিয়ে দিচ্ছে। মানুষ আমি মুফতি তাফাজ্জুল আরাবী মনে করে ওদের নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছে। সেজন্য যারা আমাদের সিরিয়াল চাচ্ছেন আমাদের ঠিকানায় সরাসরি এসে সিরিয়াল নিতে হবে। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, এই রুগী আসছে হবিগঞ্জ থেকে। এই মেয়েটাকে দীর্ঘদিন যাবৎ চালানের জিন তার শরীরে পাঠানো হয়েছে। এটা একটা সাপ জিন। এই জিন্নাতকে আমরা আটক করেছি, শয়তান জিনের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে কোরআনিক চিকিৎসা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে।
সব সময় ঝগড়া লাগিয়ে রাখছে, সব কিছু সেটা উঠতে বইতে এটা মানসিক শারীরিক সব সমস্যা দিছে।
আর কি করছ? আর কি করছ?
মারছি আমি, এটার বাচ্চা কাচ্চা সবরে মারছি।
মারছ?
হুম হুম হুম
তুই সাপ? আচ্ছা আচ্ছা, কি সাপ?
হুম হুম বিষাক্ত।
কি সাপ তুই? বিষধর।
হুম
আচ্ছা, পুরুষ না মহিলা তুই?
পুরুষ।
পুরুষ। এই দেখ তোর গলার মধ্যে আমি ফাঁস লাগিয়ে দিতেছি। কেমন লাগে রে জালিম, কেমন লাগে? হ্যাঁ, কথা বল, তুই হিন্দু না মুসলিম? আপনারা দেখতেছেন সে একটা সাপ জিন। জিনদের মধ্যে বিভিন্ন জাত থাকে, এর মধ্যে সে হচ্ছে সাপ। এই সাপেরা কিন্তু ছুবল দিতে চায়। এই তুই কতদিন ধরে আসো তোর সাথে?
পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে।
হ্যাঁ, পনেরো বছর ধরে।
হুম
কিভাবে আসছস তার সাথে? কেউ পাঠাইছে নাকি নিজে নিজে আসছস?
পাঠাইছে।
পাঠাইছে?
হুম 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 পনেরো বছর ধরে।
হ্যাঁ, কতদিন ধরে পাঠাইছে? কতজন তোরা?
আমি একজন।
একাই?
হুম নাই।
বাকিরা কই? নাই।
হুম
কেন আসছস তার সাথে?
ওরা মাইরা লইতাম।
কারে এরা মাইরা লইতে কেন
এবারে হুম এরা হইয়া দিছে, এরা মারতাম।
মারতে?
হুম হুম সব করছি, এটা মারছি উঠতে বইতে, এটা শারীরিক সব দিছি।
মারানোর লেগে কি কি করছ এই পর্যন্ত? আর কি দিছ?
এটা জামাইয়ের সাথে সব সময় ঝগড়া লাগিয়ে রাখছি, সব কিছু করছি, এটা উঠতে বইতে এটা মানসিক শারীরিক সব সমস্যা দিছি।
আর কি করছ? আর কি করছ?
মারছি আমি, এটার বাচ্চা কাচ্চা সবরে মারছি।
মারছ?
হুম
আচ্ছা আচ্ছা, তোর উদ্দেশ্য কি?
হুম এটা মাইরা দিতাম।
মাইরা লইতে কিরকম মারবে?
হুম একবারে মাইরা যেতাম আমি, নাইতাম যাইতাম না, নাইতাম যাইতাম না।
হ্যাঁ, মানে তুই না মারলে যাইতে পারতে না তাই?
হুম হুম
এই মারণের লাগিয়া তুই কি কি করছ এই পর্যন্ত?
আমি অনেক অত্যাচার করছি, সবার সাথে ঝগড়া লাগাইছি,
হুম, আর
সবার সাথে বিরোধ লাগাইছি, কেউ এটা এক করে করে রাখছি, কেউ ভালো পায় না।
আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা। এই রোগী আসছে হবিগঞ্জ থেকে। এই মেয়েটাকে দীর্ঘদিন যাবৎ চালানের জিন তার শরীরে পাঠানো হয়েছে। এটা একটা সাপ জিন। এই জিন্নাতকে আমরা আটক করেছি। শয়তান জিনের কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে কোরআনিক চিকিৎসা, আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওরা ওদের চ্যানেলে ওদের নামে ওদের নাম্বারে চালিয়ে দিচ্ছে। মানুষ আমি মুফতি তাফাজ্জুল আরাবী মনে করে ওদের নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছে। সেজন্য যারা আমাদের সিরিয়াল চাচ্ছেন আমাদের ঠিকানা সরাসরি এসে সিরিয়াল নিতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলা শহরে ঢাকাইয়া বাস স্টেশন নেমে পাগুলিয়া রোডে হেঁটে আসতে দুই থেকে তিন মিনিট লাগে, নাহিদ ভিলা নিচতলা। এই ঠিকানায় আসবেন। আমাদের একটিমাত্র number zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ, zero one seven three two five zero one five four nine. এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নেই। আপনাদের সিরিয়ালের প্রয়োজনে এই নাম্বারে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ধৈর্যের সাথে যোগাযোগ করবেন কল দিয়ে। যারা খুব ইমার্জেন্সি রোগী দূরবর্তী অবস্থানে রয়েছেন ভৌগোলিকভাবে, আপনারা ফোনের মাধ্যমে চেষ্টা করবেন এই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পান কিনা। না পাইলে অবশ্যই পরিবারের কোনো সদস্যকে পাঠিয়ে আপনারা কি সিরিয়াল নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই রোগীর শরীরে থাকা শয়তান জিনকে আমরা কিভাবে কি শাস্তি দিয়ে দেওয়া উচিত বলে আপনারা মনে করছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা ওনাদের অভিভাবকের সাথে পরামর্শ করে এই শয়তান জিনের বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। এই তুই কোন ধর্মের বললে?
আমি হিন্দু।
হিন্দু?
হুম।
হ্যাঁ, তোর সাথে আর কেউ নাই?
হুম হুম।
হুম, এই মহিলা কি তোর কোনো দোষ করছে?
না।
তোর সাথে কোনো অন্যায় করছে?
না।
তো তারে কষ্ট দিচ্ছিস কেন?
তারা পয়সা কষ্ট দিতাম।
কষ্ট দিতে?
হুম
হুম, তুই নাকি মানুষকে সুবল মারস কেন?
হুম।
কেন রে সুবল মারস কেন? হুম, তোর আসল রূপটা দেখাবে? দেখাবে তোর রূপটা? হ্যাঁ দেখা।
দেখছেন অবস্থা? এটা হচ্ছে সর্প, সাপ, জিন। এই পর্যন্ত কতজনকে তুই দংশন করছ?
সব রে এবারে সব দিকে আমি কামড়াইছি, সব দিকে আমি কামড়াইছি।
হ্যাঁ, কি করছ? সব তুই কামড়াইছ।
হুম, এ বাচ্চা যেন এটার ওই একটা ওই যে একটা আইসে এটারে, এটার মা রে, এটার বাবা রে, সব রে, সবাই রে।
কারে কারে কামড়াইছ?
হুম হুম
তাই এখন যে তোকে আটকাই দিয়ে তুই টের পাইছ?
হুম হুম হুম
টের পাইছ? তোর কোনো বাপের ক্ষমতা আছে? তুই দিকে আবারও দিয়ে কামড়াইতে পারস না, পারবে? পারবে?
হুম হুম হুম
কথা বল, পারবে নি? মুখে বলস না, পারবে নি?
হুম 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 না
মুখে বল। হ্যাঁ, তোর শক্তি কই গেল?
হুম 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 হুম
তোর শক্তি কই গেল রে? এই দেখবে তোর দম বন্ধ করে দেই আমি,
না, আমি এটা লয়ে যাবো গা, আমার দ্বারা লয়ে যাবো গা।
কই লিয়া যাবে গা তোর দ্বারো? তার মা বাপে লালন পালন করছে, তোর দ্বারে নেওয়ানের লেগে নি?
না, আমি নিবো গা,
তার তো স্বামী আছে, তুই নিবে কেন?
আমি লয়ে যাবো গা, আমি নিবো গা।
হ্যাঁ, তুই নিয়ে যাবে, তোর অস্তিত্ব তুই টিকে রাখতে পারবে এখন? বল।
আমার এটার সাথে থাকতে থাকতে এটার অনেক এরা জ্বালাইছে, এর লেগে আমি নিবো গা এটারে।
হ্যাঁ, এটা নিয়ে যাবে গা। আচ্ছা আচ্ছা, এই পরিবারে আর যার যার ক্ষতি করছে সবগুলা কাইটা দে। ওনার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুর গিট এবং বান মারছ সবগুলো মুহূর্তের মধ্যে কাইটা দে। বুঝছ না কথা? কাট, হ্যাঁ কাট, সব কাইটা দে, বিষগুলা কাইটা দে, সব কাট। হুম, সব কাট, সব কাট, কাটছ? সবগুলো কাট, কাটছ? হ্যাঁ ঠিক আছে। তোদেরকে এখন আমরা আল্লাহর কোরআন দিয়ে জবাই করে দিচ্ছি। মরার আগে আর কিছু বলবে? কোরআন মরার আগে কিছু বলবে? হ্যাঁ,
না, আমি মরতাম না।
মরতে না? হ্যাঁ, মরার আগে তোর কোনো ইচ্ছা আছে নি? মুসলমান হইবে নি? মুসলমান হইবে নি রে?
তাই গলার সেফটিন আগে খুললেন না, এখন জিন বর করা ইয়া গলার জিন ইয়া খুলে সেফটিন খুলে, এগুলো আগেই তো করে রাখবেন। গলার নিচে আছে কিনা দেখেন, মাথার গুলা খোলা লাগবে না, তুতনির নিচে, তুতনির নিচে আর নাই তো, তা থাক, সব খুললেন না। এটা লাগান, চেহারাটা লাগান, ঘুরেন, চেহারা খোলা রাখবেন না মেয়ে লোকদের। আমরা সবসময় বলি চেহারা ডাইকা ঢুকে আসার জন্য, অনেকে এমনিতে চলে আসে, পরে আমাদের বদনাম করে কিছু হ্যাঁ কুলাঙ্গার, ওরা বলে যে হুজুর এইখানে বেপর্দা মহিলারা যায় চিকিৎসার জন্য, যারা আসে ওরা তো রুগী, ওরা পর্দা বেপর্দা ওগুলা বুঝে। জিন শরীরে আসার পরে ওই যে কাপড় চোপড় খুললা ফেলায় অনেকটা। সরেন এদিকে সরেন। আল্লাহ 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 আল্লাহ, জবাই হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান, উঠান। মুখোশটা ঠিক করেন, এদিকে একটু যা করে ঘুরে দাও, মুখোশটা ঠিক করেন। এই মোবাইল বন্ধ করেন,
এই ভালো হয়েছিলাম না, কিন্তু বললাম না।
মোবাইল বন্ধ করেন তাড়াতাড়ি। এটা পেঁচ দিয়ে দেন, মাথায় কাজ রয়েছে, তাড়াতাড়ি করেন। যাও সেফটিন সরান, এত সেফটিন দিতে হয় না, মুখোশ বাঁধবেন সেফটিন কিসের জন্য, এগুলো ঝামেলা। এদিকে তাকান, আপনার নাম
মোসাম্মদ আসমা আক্তার।
দেখেন তো, ওনারা চিনেননি আপনার পিছনে?
জি, আমার আম্মা।
আচ্ছা আচ্ছা, ওনারা চিনেন কে?
জি, আমার ভাই।
চোখ বন্ধ করেন, তাকায়েন না, দেখেন একটা গলা কাটা একটা লাশ পড়ে আছে। কয়টা দেখতেছেন?
না, কিচ্ছু দেখি না তো।
ডানে বামে খেয়াল করেন, একটা লাশ ফালানো আছে নিচে, সাপের আকৃতি।
জি, সাদা একটা কি জানি দেখা যাইতেছে।
হ্যাঁ, তুতু দেন, আগুন ধরে যাবে, তুতু দেন তাড়াতাড়ি দেন। আগুন ধরছে?
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কম না বেশি?
জি, কম ধরছে।
আর একটু দেন, বাইরে যাবে। দেন। কম না বেশি?
বেশি।
জোরে এখন না, আলহামদুলিল্লাহ। হুম, আগুনে পুরা শেষ হয়ে গেলে বললেন। হ্যাঁ,
জি।
শেষ নেই না পড়তেছে?
করতেছে হুজুর।
আচ্ছা আচ্ছা, পুরো শেষ হইলে জানাইন। আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু জানাইয়েন ইনশাল্লাহ। আর আমাদের চিকিৎসা যারা ইতিমধ্যে নিয়েছেন অথবা নিয়মিত দেখেন, যাদের কাছে ভালো লাগে, আপনারা আমাদের পেজে কিছু রিভিউ দিবেন। অনেক অবিশ্বাসী সংশয়বাদীরা আমাদের পেজে বিভিন্নভাবে রিপোর্ট করে বা নেতিবাচক কমেন্টের কারণে পেজে রিচ কমে যায়, সেজন্য আপনারা একটু রিভিউ দিবেন ইনশাল্লাহ। আপনার রিভিউর মাধ্যমে অনেক মানুষের কাছে চড়াইয়া যাবে কোরআনের চিকিৎসা। শেষ না চলতেছে?
নিবিছে হুজুর, নিবিছে।
হুম, আচ্ছা, এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হয়ে যান। হুজুর তাড়াতাড়ি ওনার চোখের সামনে হাজির হয়ে যান, জোরে সালাম দিও। হুজুর তাড়াতাড়ি ওনার চোখের সামনে হাজির হন। যেটা পড়ছে এটার কাছে জুব্বা পাগড়ি পরা হুজুর দেখেন না?
জি আসছেন। আসসালামু আলাইকুম।
সালাম দেন না।
আসসালামু আলাইকুম।
হুজুর এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান, এটাই হিন্দু হলে বস্তা ভরে টাইনা নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়ে করে কাঁধে তুলে নিয়ে যান। হুজুর কিভাবে নিচ্ছে?
জি, আমরা খাটিয়াত করে নিয়ে যেতেছি।
আচ্ছা, নিয়ে যাওয়া শেষ হয়ে গেলে বইল।
না যাইতাছে না যাওয়া শেষ?
শেষ হুজুর।
তাকান, আপনি এখন সুস্থ, খুশি না বেজার?
জি খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। এ শয়তান জিন থেকে আপনি এখন মুক্ত, ঠিক আছে?
জি।
সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমিন।